ফুলশয্যার রাতেই পুরনো স্মৃতি ফিরে আসছে পর্ণার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা রুচিরা সেই বুড়িমার থানে। তারপরেই রুচিরা বলতে থাকে, সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায়, ওই সুইটির মুখোশটা খুলে যেন আমরা ঠিকঠাক মতো বাড়ি ফিরতে পারি। এই প্রার্থনা করেই মাথা খুঁড়তে থাকে রুচিরা। হঠাৎ করে ওর পরচুলটা খুলে আসে। তারপরে পর্ণা সহ সবাই চমকে যায়। তখনই সুইটির বন্ধুরা বলতে থাকে, পরচুল পরচুল পরে আপনারা কারা? তখনই রুচিরা আর পর্ণা অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে চয়নকে বরের বেশে সাজায় সবাই মিলে। তখনই চয়ন বলতে থাকে, হ্যাঁ খুব সুন্দর পোশাক। তারপরে সৃজন বলতে থাকে, চয়ন তুই এরকম করে মুখ ভার করে থাকিস না, একটু হাসি খুশি থাক না, না হয়তো ওরা ধরে ফেলবে। তখনই চয়ন ওদের সাথে হাসি খুশি ভাবে কথা বলতে থাকে। তারপরে চয়ন বলতে থাকে, আচ্ছা আমার হিরোইনটা কে, কার সাথে আমার বিয়ে হবে? ঠিক তখনই সুইটি সেখানে চলে আসে। সুইটিকে দেখে চয়ন পুরো চমকে যায় আর বলতে থাকে, সুইটি তুমি এখানে কি করছো? তখনই সুইটি বলতে থাকে, আসলে সাহেব ওরা না আমাকে বলল যে শর্ট ফিল্মটা করে দিতে, তাই আমি রাজি হয়ে গেলাম। তখন চয়ন বলে, তুমি না আমাদের জন্য রান্না করছো, তাহলে তাহলে তুমি এখানে কি করছো? তখনই সুইটি অবাক হয়ে যায়। তারপরে ওই ছেলেপুলেরা বলতে থাকে, আসলে আমাদের হিরোইনও আসেনি, তাই সুইটিকে বললাম পাটটা করে দিতে, আর তাছাড়া আপনারা তো পরিচিত, তাই বললাম। তখনই চয়ন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। তারপরেই ও ওরা সেই শর্ট ফিল্মের জন্য রেডি হতে থাকে। অন্যদিকে দেখা যাবে ঈশা অয়নদের সাথে কথা বলতে থাকে। তখন অয়ন বলতে থাকে, সুইটি তো আমাদের কোনো কথাই শুনলো না, উল্টো আরো আমাদের ঘরে বন্দি করে রেখে চলে গেল। তখন ঈশা বলতে থাকে, কি বলছো অয়নদা, ও তোমাদের আটকে রেখে চলে গেল, সব কথা শুনলো না? তখন অয়ন বলতে থাকে, না কোনো কথাই শুনলো না, আমাদেরকে ঘরে বন্দি করে ও চলে গেছে। তখন ঈশা বলতে থাকে, তাই তো আমি আর রিস্ক নিলাম না, আমি নিচে চলে আসছি। তখন অয়ন বলে, কি বলছো, কখন আসছো? তখন ঈশা বলতে থাকে, এই তো আর বেশি সময় লাগবে না, আমি চলে আসছি। ঠিক তখনই সুইটির বাবা আরও লোকজন আসে। তখন সুইটির বাবাকে অয়ন বলতে থাকে, এই তো আপনারা চলে এসেছেন, আপনাদের সাথে আমার জরুরি কথা আছে, না হলে খুব বড় সর্বনাশ হয়ে যাবে। তখনই সুইটির বাবা আর লোকজন কোনো কথা না শুনে অয়ন আর মমিতার মুখ বেঁধে চোখ বেঁধে তারপর ফেলে রাখে আর মোবাইলটাও অফ করে দেয়। ওইদিকে ঈশা বলতে থাকে, কি হলো রে বাবা, ওখানে আবার কি হলো? তারপরে ঈশা ভাবতে থাকে এগুলো নিয়ে। অন্যদিকে দেখা যাবে রুচিরা আর পর্ণাকে সুইটির বন্ধুরা বলতে থাকে, তোমরা কে? হ্যাঁ পরচুল পরে আমাদেরকে বোকা বানাতে এসেছো? তোমরা তো ম্যাম সাহেব নয়, কারা তোমরা, তোমাদের উদ্দেশ্য কি? হ্যাঁ এই বলেই পর্ণার চোখ থেকে চশমা, মাথা থেকে টুপি আর পরচুলটা খুলে ফেলে। তখন এই মেয়েগুলো পর্ণাকে চিনে ফেলে আর বলতে থাকে, পর্ণা, এ তো পর্ণা।
তারপরে রুচিরা মনে মনে বলতে থাকে, এই রে, এ তো দেখছি মরার উপর আবার খাড়ার ঘা, এমনিতে আমরা ধরা পড়ে গেলাম, এর মধ্যে আবার মেয়েগুলো পর্ণাকে চিনে ফেললো, কি হবে এখন? তারপরেই মেয়েগুলো অনেকগুলো লোক ডাকে আর বলতে থাকে, দেখো না এ তো পর্ণা, আমাদেরকে ঠকাতে এসেছে লোকজন নিয়ে, না না আজকে ওদেরকে কিছুতে ওখানে যেতে দেবো না। তখনই রতন বলতে থাকে, আচ্ছা সুইটিকে ফোন করবো, সুইটিকে সবটা জানিয়ে দিই? তখনই সেই মেয়েটা বলতে থাকে, না না সুইটিকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই, আমরা একাই একশো, ওদেরকে চলো নিয়ে যাই ওই দাদুর কাছে, তারপরে এদেরকে কেটে ফালা ফালা করে ফেলবো। এই বলে রুচিরা আর পর্ণাকে ধরে নিয়ে যায় ওই মেয়েগুলো। তখন পর্ণা খুব ভয় পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে চয়ন আর সুইটি বিয়ের জন্য বসে পড়ে। তারপরে ওদের গাঁটছড়া বেঁধে দেয় ঠাকুর মশাই। তারপরে চয়ন বলতে থাকে, বাহ বাহ খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে, কিন্তু আর কতক্ষণ, আমার যে খুব গরম লাগছে। তখনই ছেলেগুলো বলতে থাকে, সাহেব আর কিছুক্ষণ, বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না, আপনি বসুন। তারপরে দেখা যাবে চয়ন বলতে থাকে, আর এরপরে আর কি হবে? তখন ছেলেগুলো বলতে থাকে, এই তো বিয়ে হবে। তখন চয়ন রেগে গিয়ে বলতে থাকে, বিয়ে তো সে কখন থেকেই হচ্ছে, আর আর কি হবে, এর পরের স্ক্রিপ্টটা কি? তখনই ছেলেগুলো বলতে থাকে, সিঁদুর পরিয়ে দেবেন ব্যাস হয়ে যাবে। তখন চয়ন বলে, না না আমি সিঁদুর পরাতে পারবো না, তাহলে ডায়না আমার সাথে রেগে যাবে, আমি কিছুতেই সিঁদুর পরাতে পারবো না। তখন বারবার করে সৃজন সে আগের কথাগুলি ভাবতে থাকে আর বলতে থাকে, ভালো স্ক্রিপ্ট লিখতে পারে এগুলো, বেশ একটা নাটক করতে পারে, এগুলোর সাজা পাওনা আছে, দেখছি সে আগের গুলোই মিলে যাচ্ছে, আমার সাথে যা করেছিল তাই করছে। এই কথাগুলো ভাবতে থাকে সৃজন। তারপরেই দেখা যাবে সুইটি বলতে থাকে, সে বাবু আপনার না আমাকে সিঁদুর পরাতে হবে না, আপনি শুধু আমার মাথার কাছে সিঁদুর কৌটোটা ধরলেই হবে, আর কিছু করতে হবে না, বাকিটা ওরা দেখে নেবে। তখনই এই কথা বললেই সৃজনের সেই কথাটা মনে পড়ে যায় যে সৃজনকেও এই কথা বলেছিল। তখন সৃজন বলতে থাকে, বেশ মাথা আছে এই সুইটির, বেশ বুদ্ধি মাথার মধ্যে। তারপরে চয়ন রাজি হয়ে যায়। তারপরে সে অনুযায়ী ছেলেগুলো নাটকটা করতে থাকে। ওইদিকে দেখা যাবে পর্ণার সাংবাদিকও আড়াল থেকে ভিডিও করতে থাকে। অন্যদিকে দেখা যাবে ঈশা ঈশা এসেছে, এসে সুইটির বাড়ি কিছুতেই খুঁজে পায় না। তখন হাঁটতে থাকে আর বলতে থাকে, কোথায় এসে পড়লাম রে, সুইটির বাড়ি কোথায় সেটাও তো খুঁজে পাচ্ছি না। আর থাক, এত কিছু কি দরকার আছে, অয়নদাকে ফোন করি। তখন অয়নকে ফোন করলে দেখা যাবে অয়নের ফোন বন্ধ। তখন ঈশা বলতে থাকে, দূর, এই দুজন যে কোথায় গিয়ে পড়ে আছে কে জানে, এই দুজন ফোনটাও বন্ধ করে রেখেছে, আবার এই দুজন যে মানুষ আবার সবকিছু ঘাটিয়ে দেয়নি তো, দূর ভালো লাগছে না, এদেরকে না পাঠিয়ে আমার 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 আসাটাই উচিত ছিল। এই সুইটিকে আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না। এই ভেবে ঈশা বলতে থাকে, না সুইটির বাড়িটা খুঁজে বের করতে হবে। তখন সুইটির বাড়ি খোঁজার জন্য একটা মহিলাকে বলতে থাকে, আচ্ছা সুইটির বাড়িটা কোথায়? তখনই মহিলা বলতে থাকে, সুইটির বাড়িটা ওদিকে, কিন্তু সুইটিকে তো পাবেন না। তখন ঈশা বলে, তাহলে সুইটি কোথায়? তখন মহিলা বলতে থাকে, আসলে সুইটি তো ওখানে বিয়ে হচ্ছে বাবুর সাথে, জন বাবুর সাথে, জন সাহেবের সাথে। তখন ঈশা বলে, কি বলছেন আপনি? তখন মহিলা বলতে থাকে, হ্যাঁ আমি যাচ্ছি, আপনি যাবেন চলুন। এই বলে ঈশাকে নিয়ে মহিলা সেখানে চলে যায়। ওইদিকে অয়ন আর মমিতাকে একটা গরু ঘরের মধ্যে বেঁধে রাখে সুইটির বাবারা। তখন মৌমিতা বলতে থাকে, এই বুবাইয়ের বাবা, আমার তো আর ভালো লাগছে না, কেমন গন্ধ, এই কখন ছাড়া পাবো, এ কি মানুষ রে বাবা, আমাদেরকে এভাবে বেঁধে রেখেছে, আমি না এখানে থাকবো না, আমি বাড়ি চলে যাবো। তখন অয়ন বলে, দাঁড়াও, এখান থেকে ছুটে তো নেই, ঈশাটাও যে কোথায় আছে কে জানে, ও আসলেও তো আমাদেরকে এখান থেকে ছাড়িয়ে দিতে পারতো, আর ভালো লাগছে না, কি জন্য যে এখানে এসেছিলাম। এই ভেবে ওরা কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে সুইটির সিঁথির সামনে চয়ন সিঁদুরের কৌটোটা ধরলেই তখন ধাক্কা দিয়ে সিঁদুরটা সিঁথিতে পরে নেয় সুইটি। তখনই সৃজনের মনে পড়ে যায় যে সৃজনের সাথেও এরকমটা করেছিল। তারপরে চয়নকে বলতে থাকে, ব্যাস বিয়েটা হয়ে গেছে। তখনই সুইটির ভাই ভাইও বলতে থাকে, যাক আমাদের সুইটির সাথে সাহেব বাবুর বিয়ে হয়ে গেছে। তখন চয়ন বলতে থাকে রেগে গিয়ে, বিয়েটা কোথায় হলো, এটা তো নাটক ছিল, এটা তো নাটক ছিল, তাহলে এটা বিয়ে কোথায়? তখন এই গ্রামের মানুষ সবাই একসাথে বলতে থাকে, এই একদম কথা বলবে না, নিজে সিঁদুর পরিয়ে দিয়ে বিয়ে করে আমাদের গ্রামের মেয়েটাকে এখন আবার অস্বীকার করা হচ্ছে, এখান থেকে একদম নড়তে পারবে না। ঠিক তখনই সুইটি বলতে থাকে, দাদা বাবা তোমরা কেন এরকম করছো, সাহেব তো আর আমাকে বিয়ে করতে চায়নি, আর সিঁদুরটা পরিয়েছে এটা তো শর্ট ফিল্মের খাতিরে, তোমরা কেন এরকমটা করছো? তখনই সৃজনের আগের কথাগুলো মনে পড়ে যায় যে সুইটি এরকমটা ওর সময়ও বলেছিল। তারপরে দেখা যাবে সুইটি সুইটি দাদা ভাইরা লাঠি আর কাঁচি নিয়ে আসে আর বলতে থাকে, এখন যদি আমার মেয়েকে অস্বীকার করে না তাহলে কেটে একদম লাশ করে দেব। তখনই সুইটি চয়নের হাতটা ধরে বলতে থাকে, বাবু এখান থেকে চলুন, না হলে ওরা মেরে ফেলবে। ঠিক তখনই ঈশা এই সব কাণ্ড দেখে মনে মনে বলতে থাকে, সুইটিকে এখন কি করে বাঁচাবো, এ তো চয়ন আর সৃজন, ওকে ধরার জন্য ফাঁদ পেতে আছে, কি করব? তখনই ঈশা চিৎকার করে বলে, সুইটি ওরা বাবা সাহেব নয়, এটা হলো চয়ন আর পাশেটা হলো সৃজন। এই বলে ঈশা লুকিয়ে পড়ে। তখন চয়ন আর সৃজন বলতে থাকে, এটা কে বললো? তারপরে সুইটি ওদের পরচুলগুলো খুললেই দেখতে পায় যে এটা তো সৃজন আর চয়ন। তখনই সুইটি বলতে থাকে, এত বড় সাহস, আমাদের বোকা বানাতে এখানে এসেছে, বাবা দাদা ওদেরকে ধরো। তখনই সৃজন আর চয়ন পালাতে চাইলেই সবাই মিলে ঘিরে ধরে ওদের। ঠিক তখনই পর্ণা আর রুচিরা পুলিশ নিয়ে সেখানে চলে আসে আর বলে, একদম কেউ নড়বে না। ঠিক তখনই ঈশা মনে মনে বলতে থাকে ওদের দেখে, এই সবকিছু আবার পর্ণা কখন করলো? তারপরে দেখা যাবে পর্ণা পুলিশ এনেই সুইটিকে বলতে থাকে, সুইটি তোমার খেলা এবার শেষ, তুমি তুমি এবার ধরা পড়ে গেছো, তোমার মতো মেয়েকে শায়েস্তা করার জন্য এসব কিছু আমাকে করতে হলো। তখনই সুইটি পর্ণাকে দেখে তো অবাক হয়ে যায় আর গ্রামের সবাইও পর্ণাকে দেখে অবাক হয়ে যায়। তারপরে চয়ন আর সৃজন হাসতে থাকে আর ওইদিকে ঈশা ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে সুইটিকে পুলিশের হাতে তুলে দিয়ে দত্তবাড়িতে ফিরে আসে সৃজন আর পর্ণা। তখন চয়ন বলতে থাকে, নাও এবার তোমাদের বিয়ের অনুষ্ঠানগুলো পালন করা হবে। তখন ঠাম্মি বলে, আজকে তো ওদের ফুলশয্যা। তারপরে ফুলশয্যার খাটে হঠাৎ করে পর্ণা সবকিছু মনে পড়তে থাকে।